দীর্ঘদিন পর স্কুল খোলায় মুখে হাসি অভিভাবকদের। দীর্ঘ তেইশ মাস পর রাজ্যে খোলা হলো সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান, আর তার জেরেই মুখে হাসি ফুটল ছাত্রছাত্রী সহ অভিভাবকদের। রাজ্য সরকারের নির্দেশ মতো খুলে দেওয়া হয় নদিয়া জেলার সমস্ত স্কুল। স্কুলে আসতে পেরে বেজায় খুশি পড়ুয়ারা। সমস্ত করোনা বিধি মেনে স্কুলে ঢোকানো হয় পড়ুয়াদের। সবাই মাস্ক পরেছে কিনা, সবার তাপমাত্রা চেক করে ও স্যানিটাইজার হাতে দিয়ে ঢোকানো হয় স্কুলে। স্কুল খোলার প্রথম দিন বলে ছাত্রছাত্রীদের সঙ্গে আসেন তাদের অভিভাবকেরা। স্কুলের এক ছাত্র বলে, তারা স্কুলে এসেই পড়াশোনা করতে চায়, বাড়িতে সেইভাবে তাদের পড়াশোনা হয় না। অন্যদিকে আরও এক ছাত্র বলেন, স্কুলের শিক্ষক শিক্ষিকারা তাদের যত্ন সহকারে পড়ান, তাই তাদের পড়া বুঝতে সুবিধা হয়, কিন্তু বাড়িতে পড়া বুঝতে তাদের অসুবিধা হতো। অনলাইনে পড়ার সময় নেটওয়ার্কের সমস্যা সহ পড়া বুঝতে না পারার অসুবিধার কথা তুলে ধরেছে তারা। দীর্ঘদিন পর সহপাঠীদের দেখে বেজায় খুশি তারা। অন্যদিকে অভিভাবকরা বলেন, স্কুল না চলায় পড়াশোনার ক্ষতি হচ্ছিল, ছাত্রছাত্রীদের মন উঠে যাচ্ছিল পড়াশোনা থেকে। স্কুলে যেইভাবে পড়াশোনা হয় বাড়িতে সেটা সম্ভব হচ্ছিল না। স্কুল না খোলায় রাজ্যের বিভিন্ন জায়গায় শুরু হয়েছিল আন্দোলন, আর তার জেরে স্কুল খুলে দিতে বাধ্য হয় রাজ্য সরকার।
এতদিন পর বিদ্যালয় খুললো, কেমন লাগছে?
ভালোই লাগছে। তেইশ মাস পরে বিদ্যালয় খুললো। আমি ভেবেছিলাম অনেক আগেই খুলবে, কিন্তু অত তাড়াতাড়ি খোলেনি স্কুলটা। আমাদের বাড়িতে ভালো পড়াশোনা হতো না, কিন্তু এখন বিদ্যালয় খুলেছে, খুব ভালোই পড়াশোনা হবে। বিদ্যালয় খোলা থাকলে আমরা ভালো চাই, বাড়িতে অত পড়াশোনা হবে না। বিদ্যালয় খুললে আমাদের পড়াটা ভালো হবে, এতে আমরা অনেক পড়ার সুযোগ পাবো আর ভবিষ্যতে। আর বাড়িতে পড়া থাকলে কোনো ছেলেপেলেই বাড়িতে ভালো মতন পড়বে না, তারা সবাই খেলাধুলা করবে। তো বিদ্যালয়ে পড়লে একটা চাপ থাকবে পড়ার, যাতে আমরা সবাই পড়তে পারি।
কিসে পড়ো?
Class nine.
যে
আমার খুবই ভালোই লাগছে।
কেন বাড়িতে পড়াশোনা শুরু হতো না নাকি?
হ্যাঁ, বাড়িতে সেরকম তো হতো না, স্কুলে স্যাররা ভালো করে শেখায়, কিন্তু বাড়িতে সেটা সেই সুযোগ ছিল না এতদিন। দুই বছর ধরে পড়াশোনাটা বেশ খারাপই আছে, এখন আস্তে আস্তে ভালো হবে, যেহেতু এখন স্কুলটা খুলেছে।
কতটা আনন্দ লাগছে আজকে অনেকদিন পরে বোন?
খুবই আনন্দ লাগছে। বন্ধুদের সেদিন দেখে গেছিলাম, আর এখনও অবধি মানে এই দুই বছর ধরে দেখিনি, খুব কষ্ট হচ্ছিলো। আজকে এসে দেখছি সবাইকে, ভালোই লাগছে খুবই।
কোন ক্লাসে পড়ো তুমি?
আমি এইটে পড়ি।
কীভাবে পড়াশোনা করতে? আর অনলাইনে যে ক্লাস হতো অসুবিধা হতো অনলাইন ক্লাসে? হ্যাঁ, তো কবে শুনলে প্রথম যে স্কুল খুলছে আবারও? বন্ধুদের সঙ্গে যোগাযোগ ছিল? কীভাবে যোগাযোগ ছিল? হ্যাঁ।
স্কুল খুলে দেওয়া হলো, কেমন লাগছে?
স্কুলটা খুললে এখন খুব ভালো লাগছে, কারণ স্কুলে যেভাবে পড়াশোনাগুলো হয় বাড়িতে কিন্তু সেভাবে পড়াশোনা হয় না। তাছাড়া আমার ছেলের অনলাইনেও সেভাবে ক্লাস হতো না, সে যা স্কুল থেকে প্রশ্ন দিত সেগুলোই তারা লিখতো।
এবং স্কুলে মাস্টারমশাইরা যেভাবে যত্ন করে পড়াশোনা ওদেরকে করায়, বাড়িতে কিন্তু হয় না। আজ প্রায় তেইশ মাস পর স্কুল আসলো, এর জন্য আমরা খুব আনন্দ, গার্জেনরাও খুব আনন্দ, কারণ ছেলেরা প্রচণ্ড দুষ্টুমি করতো বাড়িতে, যেটা আমরা আর মানে সহ্য করতে পারতাম না যে ওরা স্কুলে যাক, ওরা পড়াশোনা করুক, সব বন্ধু বান্ধব সবাই আছে, আমরা আছি, আমাদেরও ভালো লাগছে। এইভাবে খুব আনন্দ, আমরা খুব আনন্দ।
আপনার ছেলে কিসে পড়ে?
আমার ছেলে এবার ক্লাস এইটে উঠলো।
নদিয়া থেকে সুরজিৎ দাসের রিপোর্ট, NBTV.